সকলকে জয় যিশু। আর আপনাদের প্রত্যেককে জানাই ধন্যবাদ যে আমার সঙ্গে সঙ্গে এইভাবে আপনারা রয়েছেন, এবং মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে প্রতিদিন তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, তাই মহান ঈশ্বরকে জানাই ধন্যবাদ। আর চলুন সেই চলে যাওয়া যাক সেই আজকে প্রচারের মধ্যে। আর আজকে প্রচারের জন্য যে বিষয়টি আমি বেছে নিয়েছি, আর সত্যি সেটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সেই বিষয়টি আমরা মানতে পারি না, সেই বিষয়টির বিরুদ্ধে আমরা চলি। কেননা আমরা প্রত্যেকে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারি, আর আমরা ম্যাক্সিমাম টাইম আমাদের নিজেদের রাগকে কন্ট্রোল করতে পারি না। আর সেই জন্য আজকে বিষয় আমি বেছে নিয়েছি যে শত্রুকে প্রেম করিও, যেটা আমাদের পক্ষে অসম্ভব, কিন্তু যতই আমাদের কাছে অসম্ভব হোক না কেন, আমরা প্রভু যিশুকে আমরা ভালোবাসি, তার আদেশকে আমরা অবশ্যই মানব। আর এটা আমাদের প্রভু যিশু তিনি আমাদের আদেশ দিচ্ছেন। আর সেই জন্য আজকে আমি বিষয় বেছে নিয়েছি যে শত্রুকে প্রেম করিও। আর বাইবেল থেকে যে অংশ আমি নিয়েছি সেটি হলো মথি লিখিত সুসমাচার তার পাঁচের অধ্যায় চুয়াল্লিশ পদ, সঙ্গে সঙ্গে রয়েছে গালাতীয় পুস্তক তার পাঁচ অধ্যায় বাইশ পদ। চলুন তাহলে পাঠ করা যাক সেই মথি তার পাঁচ অধ্যায় চুয়াল্লিশ পদ। সেইখানে এইরূপ বলছে যে, কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও এবং যাহারা আমাদিগকে তাড়না করে তাহাদের জন্য প্রার্থনা করিও। যদিও আমরা এতদিন এই বিষয়টিকে আমরা মেনে নিইনি, কিন্তু আজকের পর থেকে আমি প্রত্যেককে অনুরোধ করতে চাই, আসুন আপনি ঈশ্বরের বাক্যকে মানুন। এখানে সেই মথিলিখিত সুসমাচার তার পাঁচের অধ্যায় চুয়াল্লিশ পদে পর্বতের ওপর থেকে যিশুর এই ধর্মপদোদ্দেশ তিনি শিখিয়েছেন যে যে যারা আমাদের ক্ষতি করে তাদের বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব না, কিন্তু তাদের ভালো প্রতিক্রিয়া জানাবো। এটি অবশ্যই একটি বিশেষ কাজ। বিশেষ কাজ করে যখন ভালো করতে গিয়ে শত্রুর কাছ থেকে দুর্ব্যবহার পাই। আজকের দিনের জন্য আমাদের এই পাঠ্যাংশে যে মথিলিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় চুয়াল্লিশ পদে আমরা আমাদের শত্রুদের প্রতি আমাদের আচরণের বিষয়ে যিশুর শিক্ষা আমরা খুঁজে পাই। তাহলে এই পাঠটির অর্থ কি?
যিশু পর্বতের ওপর থেকে উপদেশে উপদেশে থেকে আমাদের আদেশ দিয়েছিলেন যে শত্রুদের ভালোবাসা, যেটি সবচেয়ে কঠিন পাঠের মধ্যে একটি। যারা আমাদের ভালোবাসে তাদেরকে সবাই ভালোবাসতে পারে এবং তাদের কাছে ভালো, কিন্তু যারা আমাদের কষ্ট দেয় তাদের ভালোবাসা আমার কাছে বা আমরা আমাদের কাছে কঠিন। সাধারণত যখন লোকেরা আমাদের আঘাত করে আমরা প্রতিশোধ এবং ন্যায় বিচার চাই, কিন্তু যিশুর উদ্দেশ্য ছিল যে তার লোকেরা আলাদা হবে। খ্রিস্টের অনুগামী হিসাবে আমাদের শত্রুদের ভালোবাসতে বলা হয়েছে। আমাদের তাদেরকে যত্ন নিতে হবে, তাদের জন্য প্রার্থনা করতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে এবং প্রত্যেকের জন্য সর্বোত্তম আশা করতে হবে এবং আমাদের শত্রুসহ কারোরই খারাপ কামনা করলে হবে না। তাহলে এখন আমাদের কাছে একটা প্রশ্ন, সেটি হলো যে তাহলে আমাদের শত্রু কে? চলুন বাইবেল থেকে দেখে নিয়ে যাক। আর সেটি মথি লিখিত সুসমাচার তার চুয়াল্লিশ অধ্যায় এবং যদি আপনি দেখেন লূক লিখিত সুসমাচার তার আঠাশ অধ্যায়, যে কেউই আমাদের সম্পর্কে খারাপ কথা বলে। দ্বিতীয় শত্রুকে, যে কেউ জাতিগত, রাজনৈতিক, ধর্মীয় বা ব্যক্তিগত কারণে আমাদের ঘৃণা করে, যেটা আমরা পাই যোহন তার পনেরো অধ্যায় আঠেরো এবং উনিশ পদে। তৃতীয় শত্রুকে, যে কেউ অপব্যবহার করে, মানে ঘৃণাপূর্ণ আচরণ করে, আমাদের মিথ্যা অভিযোগ করে, সেটি আমরা কোথা থেকে পাই? সেটি মথি তার পাঁচের অধ্যায় চুয়াল্লিশ পদ, লূক তার ছয় অধ্যায় আঠাশ পদে আমরা পাই। এরপরে আমাদের শত্রুকে, যে কেউ আমাদের সাথে যে কোনো উপায়ে দুর্ব্যবহার করে, যেমন তারা যিশুকে করেছে, সেটি আমরা কোথা থেকে পাই? সেটি মথি তার সাতাশ অধ্যায় সাতাশ থেকে তিরিশ পদে। সুতরাং আমাদের শত্রু হতে পারে একজন পরিবারের সদস্য, প্রতিবেশী, সহকর্মী, সহনাগরিক বা সহকারী প্রতিনিধি। অন্য কথায় আমাদের শত্রু এমন কেউ হতে পারে যে বা যারা আমাদের অপছন্দ করে।
আবারও আমাদের কাছে প্রশ্ন যে কেন আমরা আমাদের শত্রুদের ভালোবাসব? আমরা আমাদের শত্রুদের ভালোবাসি কারণ ঈশ্বর আমাদেরকে বলেছে। এটা কোথায় শুরু করা উচিত বা এটা কোথায় শুরু করা উচিত? আমরা অন্যদের ভালোবাসি কারণ ঈশ্বর আমাদের সেটাই করতে বলেন। দ্বিতীয়ত, আপনার শত্রুদের ভালোবাসুন কারণ ঈশ্বর আপনাকে ভালোবাসেন। ঈশ্বর আমাদেরকে এমনভাবে ভালোবাসেন যে তিনি তার একমাত্র পুত্রকে আমাদের পাপের জন্য মরতে পাঠিয়েছে। বাইবেল বলে এই রোমিও তার পাঁচ অধ্যায় দশ পদে যে যখন আমরা শত্রু ছিলাম, ঈশ্বর আমাদেরকে নিজের সাথে পূর্ণ মিলন করিয়াছে। তৃতীয়ত, আমরা আমাদের শত্রুদের ভালোবাসি কারণ আমরা ঈশ্বরকে ভালোবাসি। ঈশ্বর প্রেম, এবং যদি আমরা বলি আমরা তাকে ভালোবাসি, তাহলে আমাদের অন্তরে কোনো ঘৃণা থাকতে পারে না। আপনি অপছন্দ করেন এমন সকল ব্যক্তি সহ আমরা প্রত্যেকেই ঈশ্বরের দ্বারা সৃষ্টি। আমরা কিভাবে বলতে পারি যে আমরা ঈশ্বরকে ভালোবাসি যখন আমরা তার তৈরি কাউকে ঘৃণা করি? এখন আমাদের কাছে একটা পয়েন্ট, সেটি হলো যে কিভাবে আমাদের শত্রুদের ভালোবাসতে হয়। চলুন দেখে নেওয়া যাক যে আমাদের শত্রুদের ভালোবাসার জন্য আমাদের পক্ষ থেকে প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ আমাদের অপছন্দ লোকদের ভালোবাসা দেখানো আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়া নয়। সুতরাং যখন আমরা অন্যকে ভালোবাসতে শুরু করি তখন এই তিনটি বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয় যে যখন আমরা কাউকে আমাদের শত্রু বলে মনে করি, মনে রাখবেন নীতি ও ঈশ্বরের দ্বারা সৃষ্টি প্রিয় একজন মানুষ, সুতরাং তার সাথে আমাদের আত্মীয়তা তৈরি করা উচিত। দ্বিতীয় বিষয় যে নিজেকে তাদের জায়গায় রাখুন, নিজেকে সেই ব্যক্তির জায়গায় রাখার চেষ্টা করুন। কল্পনা করুন কেন এই রকম আচরণ করছে এবং তারা যে অবস্থায় আছে সেখান থেকে তাদের সাথে কিভাবে সম্পর্ক রাখা যায় সেই পথ বের করার চেষ্টা করুন।
তৃতীয় বিষয়, যে আপনি অন্যের কাছে যেমন আচরণ আশা করেন তেমন তাদের সাথেও সেই রকম আচরণ করুন। আপনি আপনার শত্রুর কাছে যেমন আচরণ আশা করেন ঠিক তেমনি তাদের সঙ্গেও আচরণ করুন এবং মনে রাখবেন যে ঈশ্বর আমাদের সাথে আমাদের পাপগুলির প্রাপ্য হিসাবে তিনি আচরণ করেন না। আমরা যদি গীত সংহিতা তার একশো তিন অধ্যায় দেখি, দশ থেকে চোদ্দ পদে সেখানে আমরা পাই। আজকের এই প্রচার থেকে আমরা কি শিখতে পারি? শিখতে পারি এটাই যে কেন আমাদের নিজেদের শত্রুদের ভালোবাসতে হবে তা কেবলমাত্র জানার অর্থ অর্থ এই নয় যে এটি সম্পাদন করা সহজ। আপনার হৃদয়কে শক্ত করে এমন শত্রুর অনুভূতিকে কাটিয়ে ওঠা অসম্ভব বলে মনে হতে পারে। যাই হোক, এটা ঈশ্বরের দ্বারা সম্ভব। ঈশ্বরের কাছে স্বীকার করুন যে আপনি আপনার শত্রুদের ভালোবাসার জন্য সংগ্রাম করছেন, যা তিনি ইতিমধ্যেই জানেন। প্রথম পদক্ষেপ নিন এবং আপনার দুর্বলতা স্বীকার করুন এবং আপনার শত্রুদের কিভাবে ভালোবাসতে হয় তা বুঝতে সাহায্য পাওয়ার জন্য ঈশ্বরকে জিজ্ঞাসা করুন এবং ঈশ্বরকে আপনার হৃদয়ে আহ্বান পূরণ করতে বলুন। পরের বার যখন আপনি আপনার শত্রুকে ভালোবাসতে তার মুখোমুখি হবেন, তখন নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি বলবেন, অথবা যদি সেই ব্যক্তিটি সমগ্র বিশ্বে আপনার প্রিয় বন্ধু হয়ে থাকুক না কেন, তবুও সেটি করুন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমেন। জয় যিশু।